রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। না তো বন্ধুরা, কিছুদিন আগেও আমার সকাল এত সুন্দর করে শুরু হতো না, এই রিসেন্টলি কিছুদিন হলো আমার সকালটা বেশ সুন্দরভাবে আমি শুরু করি। তো চলো সেটাই তোমাদের আজকে দেখাবো। সকালবেলা স্নান করে উঠেই আমার প্রথম যেটা কাজ সেটা হলো ঠাকুর ঘরে যাওয়া। তো দেখো আমি আজকেও সেটাই করেছি। ঠাকুর ঘরে গিয়ে যে জানলাটা খুলে দিলাম, এদিক দিয়ে সুন্দর হাওয়া আসে। আর আমি একটু বাইরেটা দেখছিলাম, কেননা আমার শ্বশুরবাড়ির চারদিকটা মোটামুটি সবুজে মানে ঢাকা। সবুজ দেখতে কার নাই ভালো লাগে বলো তো। এরপরে কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো একবার করে ধুয়ে আমি সেগুলোতে জল ভরে নিচ্ছিলাম। আর দেখো তার আগে কিন্তু আমি ঘরটর মুছে নিয়েছি আর ফুল টুল তুলে নিয়েছি, সব কিছুই রেডি করে নিয়েছি। এখন অনেকে কমেন্ট করবে যে আমি কেন পুজোর বাসন শুধু ধুয়ে আমি পুজো দিচ্ছি। আসলে সেটা না, আমি আগের দিনই প্রত্যেক দিন মেজে রাখি, পরের দিন শুধু ধুয়ে আমি পুজো দিই। আর এই জুয়েলারিগুলো দেখছো, এটা যে নতুন গোপুসোনা এসেছে তার জন্য। তাহলে এবার গোপুসোনাদের ঘুম থেকে ওঠানো যাক। আর প্রত্যেক দিন কিন্তু আমি ওদের দুজনকে একসাথে ঘুম পাড়াই, কত কিউট লাগে জানো দেখতে। আর আজকে একটু মনটা খারাপ, কেননা নতুন গোপুসোনা আজকে চলে যাবে, ওর তো অঙ্গরাগ হয়েছিল আর আগের দিন বৃহস্পতিবার ছিল, এর জন্য আমি ওকে দেইনি। আজকে যেহেতু শুক্রবার, আজকে ওকে দিয়ে দেবো। সুন্দর করে ঘুম থেকে উঠিয়ে নিলাম। আর দুজনকে পাশাপাশি কত কিউট লাগছে তাই না? আমার তো ভীষণই ভালো লাগে গোপাল পুজো করতে। আর সেটাই বলছিলাম ব্লগের প্রথমে যেটা বলছিলাম আর কি, যে আমার এইভাবেই সকালটা শুরু হয়, এর জন্যই আমার কিন্তু মনটা ফ্রেশ থাকে। আর পুজো দিয়ে সকাল শুরু করলে তোমরা দেখবে মন কিন্তু সত্যি একদম চনমনে হয়ে যায়, একদম আলাদা রকম একটা শান্তি লাগে মনে, তাই না? পরে কিন্তু গোপুসোনাদের স্নান করানোর পালা, যেটা আমার সব থেকে প্রিয় জিনিস পুজো দেওয়ার মধ্যে একটা পার্ট বলতে পারো। সুন্দর করে গোপুসোনাদের স্নান করিয়ে নিচ্ছি। আর অঙ্গরাগের পরে গোপালের সৌন্দর্য যেন আরও বেশি ফুটে উঠেছে। আমি যখন ওদের অঙ্গরাগ করাই তখন আমি মনে মনে বলি যে গোপুসোনা তুমি নিজের ইচ্ছে মতো নিজেকে সাজিয়ে নিও আমার দ্বারা। তো আমার ভীষণই ভালো লাগে। এই যে দুজনকেই রেডি করে দিয়েছি, আজকে জামা পরিয়েছি ওকে, কেননা ও আজকে চলে যাবে। আর এরপরে আমি চলে গেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর আমি তো স্নান করে তখন জামা কাপড় একবারে ধুয়ে আসি, কিন্তু আমার মেলাটা হয় না, পুজোটা দিয়ে একবারে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই। তোমাদের যেটা বললাম, দেখো চারদিকটা কেমন সবুজ। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু সবুজটা কম আছে, কিন্তু বেশিরভাগ জায়গাটাই সবুজ। টাউনের মধ্যেও এত সবুজ কিন্তু সত্যি খুব ভালো লাগে, আমি ভাবতে পারিনি, তো বেশ ভালো লাগে। আর আমার জামা কাপড় মেলাও প্রায় হয়ে গেছে। আজকে বেশি জামা কাপড় ধুইনি, যেগুলো আগের দিনে ছিল। না তো বন্ধুরা, আমি তো এখন দুপুরবেলা ছাদে বসে এডিটিং করছি, আর তোমাদের দাদাভাই পুজো দিতে এসেছে আর বারবার ডাকাডাকি করছে, এর জন্য হয়তো টুকটাক আওয়াজ শুনতে পারবে। তো যাই হোক, আমার এই দেখো জামা কাপড় মেলা শেষ হয়ে গেছে। এখন আমি পাটা ধুয়ে সোজা ঘরে চলে যাবো, কেননা সবাই ওয়েট করছে আমি কখন চা করে দেবো। তো সবাই আমি চা করে দেওয়ার পরে কিন্তু খায়, এটা আমার ভীষণই ভালো লাগে, কেননা ওদের আমার চা ভীষণই ভালো লাগে। আর আমার বর তো সবসময় আমার জন্য ওয়েট করে। আর এখানে দেখো আমার গাছগুলো কত সুন্দর তরতাজা হয়েছে। কালকে তো ওদের নতুন টবে শিফট করেছি, আর এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এতদিন যেন আমি এক গাদা করে জল দিতাম, কিন্তু আমি তখন জানতাম না যে সেটা গাছের পক্ষে ক্ষতিকর। তো আমি এই যে একটা ছোট্ট স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছি, এতে আমি ফুটো করে নিয়েছি মুখোগুলো মুখাতে। তো সেটা দিয়ে আমি অল্প অল্প করে প্রত্যেকদিন জল দিই, এতে গাছ ভালোও থাকবে। বেশি জল দিলে যেমন গাছ ভালো থাকে না, কম জলেও কিন্তু গাছ ভালো লাগে না। সেজন্য পরিমাণ মতো জলটা তোমাদের বুঝে শুনে দিতে হবে কিন্তু। তো চল এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে দেখি অনেক শাকসবজি কাটা হয়েছে, তো তারপরে যেন আমি ব্লগ করতেই পারিনি। তো টাটা।